রাতের ওয়েদার যদি হয় এরকম বৃষ্টি ভেজা, আর সঙ্গে যদি ডিনারে থাকে এরকম একটা আইটেম,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
তাহলে তো আর কোনো কথাই নেই। চটপট আলুগুলো ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নেওয়া হলো। তারপর একটা চিপসারের সাহায্যে এরকম ঝুড়ো ঝুড়োভাবে ব্যাপারটাকে কেটে নেব। সামান্য কিছু কারি পাতা ও কেটে রাখা আলুগুলোকে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। তারপর ওপর থেকে নুন হলুদ মাখিয়ে ব্যাপারটাকে একটুখানি শুকিয়ে নেওয়ার পর আস্তে আস্তে গরম তেলের মধ্যে দিয়ে ব্যাপারটাকে ফ্রাই করে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর লো টু মিডিয়াম হিটে এই ব্যাপারটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর তেল ঝরিয়ে নামিয়ে একের পর এক রাউন্ড পুরো ব্যাপারটাকে ভালো করে ভেজে নেওয়ার পর ওই যে যে কারি পাতাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকেও অল্প একটু গরম তেলের মধ্যে ফ্রাই করে নেব। সামান্য ফ্রাই করেই তুলে নিয়ে আলু ভাজাগুলোর সাথে ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু একদম রেডি বিয়েবাড়ি স্টাইলে ঝুরঝুরে আলু ভাজা। বৃষ্টি ভেজা রাতে গরম ভাত, ডাল আর লেবুর সাথে এই আলু ভাজা হলে কিন্তু ডিনারটা জমে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো টাটা।